নদীর অপরূপ সৌন্দর্য এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এমভি শতাব্দী বাঁধন লঞ্চটি যাচ্ছে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে এবং পাশে রয়েছে ঢাকা টু ভোলা ইলিশা রুটের লঞ্চ এমভি দোয়েল পাখি আট বর্তমানে যাচ্ছে দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে এবং আমি রয়েছি ঢাকা টু ভোলা ইলিশা রুটের ফেরি এমভি কার্নিভাল ক্রুজ। তবে দোয়েল পাখি আট এবং শতাব্দী বাঁধন লঞ্চ দুটি কিন্তু কার্নিভাল ক্রুজকে ধাওয়া করছে, যদিও কার্নিভাল ক্রুজের গতির কাছে এরা কিছুই না। তো তবুও চেষ্টা চলছে কে কার আগে যাবে। আমরা এই মুহূর্তে রয়েছি কালীগঞ্জ ঘাটের কাছাকাছি, তবে দুইটা লঞ্চ এই মুহূর্তে বেশ ভালোই চালিয়েছে। আমরা রয়েছি কার্নিভাল ক্রুজে, বেশ দুর্দান্ত গতি নিয়ে এই মুহূর্তে কার্নিভাল ক্রুজ এগিয়ে যাচ্ছে দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে। তো কার্নিভাল ক্রুজ সকাল সাতটা ত্রিশ মিনিটে দ্বীপজেলা ভোলা ইলিশা থেকে গাড়ি নিয়ে ছেড়ে যায় এবং ভোলা ইলিশা থেকে প্রতিদিন রাত আটটায় ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে। এবং দোয়েল পাখি আট লঞ্চটি প্রতিদিন সকাল আটটায় ঢাকার লালকুঠি ঘাট থেকে ছেড়ে আসে দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে এবং ভোলা ইলিশা থেকে প্রতিদিন সাতটা সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটে দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যায়। এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অনেকটা পিছনে রয়েছে শতাব্দী বাঁধন, যে লঞ্চটি শুরু থেকেই সার্ভিসে ছিল ঢাকা আমতলীর রুটে। পরবর্তী সময়ে আমতলী রুটের লঞ্চগুলি চলাচল বন্ধ হওয়ার পরে দীর্ঘদিন বসা ছিল, পরবর্তীতে ঢাকা হাকিমুদ্দিন রুটে যুক্ত হলো এমভি শতাব্দী বাঁধন। বেশ সুন্দর এবং ডেকোরেশন লাইটিং মাস্টার একটি লঞ্চ। এবং দোয়েল পাখি আট লঞ্চটিকে পিছন থেকে ধাওয়া করছে এমভি শতাব্দী বাঁধন এবং দোয়েল পাখি ধাওয়া করছে ফেরি কার্নিভাল ক্রুজকে, যদিও কার্নিভাল ক্রুজ অনেকটা এগিয়ে রয়েছে এবং কার্নিভাল ক্রুজের যে দুর্দান্ত গতি রয়েছে সেই গতিও কিন্তু এখন পর্যন্ত শুরু হয়নি, জাস্ট নর্মালি চলছে এমভি কার্নিভাল ক্রুজ, যাচ্ছে দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে। এবং এই মুহূর্তে যে নদীর যে অপরূপ সৌন্দর্য খুবই চমৎকারপূর্ণ। নদীতে ভ্রমণ না করলে এমন অসাধারণ যে মুহূর্ত সেটি দেখা সম্ভব নয়। তো এই সময়টিতে অর্থাৎ এই সিজনে আকাশ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, দেখতে বেশ ভালোই চমৎকার যখন রৌদ্র হয় তখন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের বেশ কাছাকাছি রয়েছে দোয়েল পাখি আট লঞ্চটি, যদিও কার্নিভাল ক্রুজ তার দুর্দান্ত গতি এখনও দেয়নি এবং এভাবেই যাবে, যেহেতু দোয়েল পাখি আট এবং শতাব্দী বাঁধন এই দুটি লঞ্চ ঘাট করবে কালীগঞ্জ ঘাটে, সেজন্য বেশ যে দুর্দান্ত গতি কার্নিভাল ক্রুজের সেটি দেয়নি। যেহেতু দুটি লঞ্চই ঘাট করবে তো কার্নিভাল ক্রুজ ঘাট করবে না কালীগঞ্জে, তো এগিয়ে রয়েছে সেজন্যই এবং এগিয়েও থাকবে ঢাকা টু ভোলা ইলিশা রুটের ফেরি এমভি কার্নিভাল ক্রুজ।